প্রিয় দেশবাসী, সবাইকে ঈদে ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি ডক্টর নয়ন সরকার। যারা এই মুহূর্তে দেশের বিভিন্ন প্রান্ত থেকে তার নিজ নিজ গ্রামে ঈদ উদযাপনের জন্য যাচ্ছেন, তাদের প্রতি বিশেষ কিছু দিক নির্দেশনা, এবং বিশেষ করে যারা অসুস্থ রোগী আছেন, দেখা যাচ্ছে আপনার প্রেশারের রোগী থাকতে পারেন, বা যারা হচ্ছে গাড়িতে উঠলে মাথা ঘুরে বা বমি করেন, এই ধরনের যারা আছেন তারা কিছু ওষুধ আপনার সঙ্গে নিতে পারেন। বিশেষ করে অ্যান্টিইমেটিক ড্রাগ আছে, যারা বমি করেন এ ধরনের একটা ওষুধ আছে, ভ্রমণের প্রায় তিরিশ মিনিট পূর্বে আপনি খাবেন। জয় ট্রিপ নামে একটা কমন বড়ি আছে, যেটা তিনশো এমজি। যারা অ্যাডাল্ট আছে তারা তিনশো এমজিটা আধা ঘন্টা পূর্বে খেয়ে নেবেন, এবং যারা অ্যাডাল্টের নিচে আছেন বা ছোট বাচ্চা তারা অবশ্যই দেড়শো এমজিটা খাবেন। এর সাথে গ্যাসের ওষুধ অবশ্যই খেয়ে নেবেন। তারপরও যাদের বমি কন্ট্রোল হয় না তারা অবশ্যই অনডানসেট্রন গ্রুপের বড়ি আছে, জোফরা নাম পরিচিতি, ইমিস্ট্যাট বা হচ্ছে অনডানসেট্রন, অনাসেরন এ নামে যে বড়ি আছে তারা অবশ্যই এটা খেয়ে নিতে পারেন। সঙ্গে আপনার লেবুর পানি বা লেবুর শরবত বা লেবুর পাতা এই ধরনের কিছু শরবত বা জুস রাখতে পারেন। এরপর যারা প্রেশারের রুগী আছেন তারা অবশ্যই আপনার প্রেশারের বড়িটা সঙ্গে রাখবেন। সাবধানতা অবলম্বন করে সাবধানতা অবলম্বন করবেন এবং প্রত্যেকে তার নিজ নিজ অবস্থান থেকে গ্রামের ফিরে যান এবং ফ্যামিলির সবাইকে নিয়ে ঈদ উদযাপন করেন। সবার প্রতি এই কামনা রেখে এখানেই কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।